আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আমি আজকে ধরলা নদী পার হয়ে চর এলাকায় ঘুরতে যাব। আমি এখন ঘাটে অপেক্ষা করতেছি। বন্ধুরা, অপেক্ষার পালা শেষ। খেয়া ঘাটে নৌকা এসে পৌঁছলো। আমরা এই নৌকা ধরেই মাঝের চরে পৌঁছাবো। দেখতে থাকুন। নদীর বুক চিরে জন্ম নিল মাঝের চর। ফলিমারিরই অংশ এটি, ভাঙ্গা গড়ার ঘর। মানুষের বসতি অল্প, ঘরবাড়ি নেই বেশ, তবু প্রকৃতির রূপ এখানে অশেষ। চরের মাঝখানে দাঁড়ালে মনে হয় যেন আকাশ নেমে আসে চারপাশ ঘিরে আপন মনে। সবুজ কাশবন দোলে, যদিও ফুল এখন নাই, তবু সেই দৃশ্য দেখে মনে শান্তি পাই। গরু ঘাস খায় মাঠে, কেউ কেটে নেয় ঘরে, ধান পাট কলা ফসল ঘরে মাঠের তরে। তিল আর হলুদের গন্ধ ছড়িয়ে যায় দূর। মানুষ, প্রকৃতি আর নদী এখানে বাঁধা এক সুর। বন্ধুরা, আমি নদী পার হয়ে এসেছি। এখন কাশবনের মধ্য দিয়ে আমি সামনে যাচ্ছি। দেখতে থাকুন কত সুন্দর মনোরম পরিবেশ। হ্যাঁ বন্ধুরা, আমি মাঝের চরে এসে পৌঁছেছি। যদিও আমি এখনো এই চরের বাড়ি ঘরের সন্ধান পাইনি, হয়তোবা সামনে গেলে কিছু বাড়ি আমরা দেখতে পাবো। আপনার এই চরটা দেখেন কত সুন্দর, উপরের দৃশ্য, নিচের দৃশ্য অনেক অনেক সুন্দর, অনেক সুন্দর। পাখির কিচিরমিচির আওয়াজ আসলেই আমাকে মুগ্ধ করছে। দেখতে থাকুন। হ্যাঁ বন্ধুরা, আমি মাঝের চর দিয়ে হাঁটতেছি। আমি কাশবনের মধ্য দিয়ে আমাকে যেতে হবে। আমার সামন দিয়ে কতগুলো পাখি উড়ে যাচ্ছে, আহ অসাধারণ, অসাধারণ। আসলে এরকম প্রকৃতিতে আসলে অনেক কিছু দেখার সৌভাগ্য হয়। আমি প্রায় সময় এসে থাকি।
বিশেষ করে শুক্রবার করে আমি বেরিয়ে পড়ি এই চর এলাকাগুলো দেখার জন্য। হ্যাঁ বন্ধুরা, অনেকক্ষণ থেকে আমরা হাঁটতেছি, আমরা সামনে যাচ্ছি, হয়তো আর কিছুক্ষণ পরে আমরা বাড়ি ঘরের সন্ধান পাবো। মজার বিষয় হচ্ছে এখানে পাখির যে শব্দ, অনেক ভালো লাগছে। তো আমি যে জায়গাগুলোতে ঘুরে বেড়াই একদম নির্গম, একা আসতে ভয় লাগে। এই যে আমার সফর সঙ্গী, আমার চাচা। চাচা কেমন লাগছে? ভালো লাগছে না? আমার চাচা বলছে যে অনেক ভালো লাগছে। উনি সবসময় আমার সাথে থাকেন আর কি। আপনি কিন্তু কতগুলো কলার গাছ লাগাইছেন?
1150।
1150। হ্যাঁ বন্ধুরা, অবশেষে একটি বাড়ির সন্ধান পাইলাম। এখানে মানুষ থাকে কিনা আমি বুঝতে পারতেছি না। আর একটু আমরা ভেতরে যাওয়ার চেষ্টা করি। দেখেন ঘরের অবস্থা। ওয়াও, কেউ হয়তো একজন এখানে থাকেন মনে হয়, দেখে মনে হচ্ছে এখানে কেউ থাকেন। দেখেন শহর এলাকার বাড়ি ঘরের অবস্থা। এখানে একটা আম গাছ দেখা যাচ্ছে। মজার বিষয় হচ্ছে এই চর এলাকাগুলোতেও কৃষির উন্নত প্রযুক্তির সরঞ্জাম অলরেডি প্রবেশ করছে। সম্ভবত এই ট্রাক্টর দিয়েই এই এলাকার জমিগুলো হাল চাষ করা হয়ে থাকে। এদিক দিয়ে দেখেন, এটা হচ্ছে রাস্তা। বন্ধুরা, আসলেই আপনারা একটাবার চিন্তা করে দেখেন যে এইরকম পরিবেশে আপনাকে আমাকে যদি রাখা হতো, আসলে কি আমরা এরকম পরিবেশে থাকতে পারতাম? কমেন্টে জানাবেন, আপনি হলে কি করতেন? চাচা, আমরা কি ঠিক রাস্তায় যাইতেছি না আমরা রাস্তা ভুল করেছি? রাস্তা ভুল হয়ে গেছে? হ্যাঁ প্রিয় বন্ধুরা, আমার চাচা এমনটাই বলতেছেন, আমরা নাকি রাস্তা ভুল করে অন্য রাস্তায় ঢুকে পড়ছি। আমরা আমাদের কাঙ্ক্ষিত রাস্তা, এই তো আমরা মনে রাস্তা পেয়ে গেলাম মনে হয়। এই যে একটা রাস্তা দেখা যায়।
হ্যাঁ বন্ধুরা, এই যে আমাদের এক বন্ধু, অনেকদিন পর দেখা। বন্ধু কি অবস্থা, ভালো? হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, দেখা হবে এখন। হ্যাঁ দেখেন, এই চরে আসার পরে আমার এক ছোটবেলার বন্ধুর সাথে দেখা হয়ে গেল। ও এখানে বাড়ি করে আছে।
একলা থাকে মাই।
দেখেন এই একটা যে ছাইলা ঘর যেটাকে বলা হয়, আমি প্রথম যে ঘরটা দেখাইছি সেটাই মূলত তার ঘর, আমরা এখন জানতে পারলাম। এখন বোঝেন এখানকার জীবন কত কষ্টের। নদীর কাছাকাছি চলে আসছি। দেখেন এই চরবাসীর এই কাশবনের মধ্য দিয়ে চিকন রাস্তা, এই রাস্তা ধরেই এই এলাকার লোকজন চলাফেরা করে। এই যে আমরা খুব কাছাকাছি চলে এসেছি নদীর। এই যে দেখেন নদী দেখা যাচ্ছে। দেখেন ঘাটে অপেক্ষা করতেছেন আরো কিছু লোক। ও নৌকাও তো দেখা যাচ্ছে এখানে,
এটা কেমন নৌকার পালা,
কিন্তু নৌকাও দেখা যায়। এটা কি আমাদের ঘাটের নৌকা না ব্যক্তি মালিকানাধীন? ও এটা সম্ভবত ঘাটের নৌকা না। বস্তা কি এগুলা? কচু, বইয়া কচু। আপনার বাড়ি কি নদীর ওপার? আচ্ছা, দেখেন অলরেডি আমরা নদীর ঘাটে এসে পৌঁছেছি। অনেক নৌকা এখানে। দেখেন কৃষক সারাদিন চরে কাজ করার পরে বাড়িতে ফিরছে নৌকা যোগে। আমরাও প্রিয় বন্ধুরা, আমরা এখন এখান থেকে বিদায় নেব। দেখেন এটা যে ঘাট, নৌকা আসতেছে, আমরা এই নৌকাতে পার হয়ে যাব। আজ এই পর্যন্ত বন্ধুরা, দোয়া করবেন, ভালোবাসা দিয়ে পাশে থাকবেন। ইনশাল্লাহ আগামী শুক্রবার কলিরচরে যাবো ইনশাল্লাহ আপনাদের সাথে নিয়ে। আসসালামু আলাইকুম।